Welcome back to my channel kaushoutuli কৌশোটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির। আমি পিঠ থেকে লাঠিটা বার করলাম, কারণ হচ্ছে ওই জন্তুটাকে মারার জন্য। সবাই সবাই পড়তে বসিয়েছি, আর আমি এখন যাব টিফিন বানাতে। টিফিন বানানোর মধ্যে ছেলের পোলাও আছে, আলুরদম আছে, ও খেয়ে নেবে। আর আমি শুধু একটু পাউরুটি দাদাভাইকে সকালবেলা করে দিলাম, পাউরুটি, ডিমের পোচ, চা, ও খেয়ে চলে গেল। আর আমার জন্য পাউরুটি রেখে দিয়েছি, সেই পাউরুটিটা সেঁকে চা দিয়ে খেয়ে নেবো। তা টিফিনটা আর কিছু বানানোর নেই, তাই হচ্ছে রান্নাঘরে যাই, গিয়ে পাউরুটিটা আর হাতে এই লাঠিটা রেখে দিয়েছি, টেরি বেরি করলেই দেবো পিঠের মধ্যে। কেন পরীক্ষা আবার ফাইনাল পরীক্ষা চলে আসছে, পুজোর পরেই ফাইনাল পরীক্ষা। আর পুজোর মধ্যে তো পড়বে না, কোনো বাচ্চাই পড়ে না, তুমি আমি ভালো মতনই জানি। আর ঝটপট কাজটা করি। আজকের দাদাভাই যে কালকে রুই মাছ এনেছিল, কি রুই না চারাপোনা, জ্যান্ত চারাপোনা এনেছিল, ওই চারাপোনা মাছের ঝোল করব। কি দিয়ে করব? বেগুন আছে, বেগুন আলু দিয়ে ঝোল করে নেব। আর দেখি আর কি করা যায়। আর দাদাভাই কখন আসবে কোনো ঠিক নেই, বললো যদি দুপুরে আসি তাহলে খেয়ে যাব, আর যদি না আসি তা একেবারে রাত্রে খাবো। এখন চাটা বানিয়ে নিই, পাউরুটিটা সেঁকি, ছেলের পোলাওটা গরম করে দিই। চলো পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। সকালে জলখাবার নিয়ে আসলাম, দেখো মাংস আর পাউরুটি, এই মাংস আর পাউরুটি এনেছি। কেন পোলাওটা গরম করলাম আর হাত থেকে পড়ে গেল, ছেলেরা খাওয়া হলো না পোলাওটা। এসেছি চা বিস্কুট খাবো। সকাল সকাল পোলাওটা গরম করলাম, করে বেসিনের সামনেই রেখেছি, সেই পাউরুটিটা নিলাম, ব্যাস থালাটা এমন পড়লো, পুরো পা আমার দেখো পা পুরো একদম কেটে গেল, থালার কর্নারটা লেগে একদম পা কাটলো। দেখ তো বুচিদি ডাকছে মনে হয়, বুচিদি ডাকছে মনে হয়, ময়লা এসে গেছে, যা ময়লা দিয়ে, ময়লার গাড়ি এসে গেছে, ওই সব শুধু নিয়ে দিয়ে দিবি। এখন বসে একটু রেস্ট নিই, রেস্ট নিয়ে একটু হাত পাটা কেটে গেছে, একটু মলম দিলাম, এবার একটু রেস্ট নিয়ে তারপর যাবো রান্না করতে। উপর থেকে রাবিশগুলো ফেলছে, কারণ হচ্ছে ট্যাঙ্কি পুরো ভাঙা হচ্ছে, ওই বড় বড় ট্যাঙ্কি ভেঙে ওই কালো কালো ট্যাঙ্ক বসাবে। কেন আমাদের ট্যাঙ্ক ভেঙে গেলে পুরো একদম জল অসুবিধা হয়। আর এদিকে দাদাভাই আসলো, বললো বাড়ির কাছে চলে এসেছে, তা বললো রান্না হয়ে গেছে? আমি বললাম হ্যাঁ রান্না করছি। তা দাদাভাইকে একটু জলজিরা দিয়ে ঠান্ডা জল দিয়ে দিলাম। আর এদিকে আমি রান্না করছি মাছের ঝোল আর উচ্ছে ভাজা। দাদাভাই বললো আমি মাছের ঝোল টোল খাবো না, আমাকে শুধু আচারের তেল দিয়ে আর একটু মাছ ভাজা দিয়ে ভাত দেবে। আর উচ্ছে ভাজা হয়ে গেছে, এখন মাছের ঝোলটা হবে, হলে দাদাভাইকে খেতে দেবো। ও আগে স্নান টান করে নেবে, একটু এসেছে বসে একটু রেস্ট নিক, তারপরে স্নান করে খাবে, খাবে একটু রেস্ট নেবে, নিয়ে আবার 2টো 2:30টার দিকে বেরোবে। চলো আমি রান্নাটা ঝট করে করে নিই। মেঘলা ওয়েদার, রোদ্দুরও সেরাম ওঠেনি। আর এদিকে আমাদের ওপরে সব জিনিসপত্র ভাঙা হচ্ছে বলে, ট্যাঙ্ক ভাঙা হচ্ছে বলে সব বারান্দাতে দিয়ে দিয়েছি ওপরে মেলে, কেন ধুলোগুলো পড়ছে আর রাবিশগুলো পুরো একদম গায়ের মধ্যে, দেখেছো কত রাবিশ জমা হয়েছে। ইঁদুর, তাও ইঁদুর আমাদের এখানে বড় বড় ইঁদুর আছে, যে বলে ছুঁচো না কি বলে, ওই মানে পুরো ওই গ্রাউন্ডটাকে পুরো একদম গর্ত করে দিয়েছে। তাও রাবিশ দেওয়াতেও সেই ইঁদুর বেরাচ্ছে, ওরা ঠিক নিজেদের জায়গা নিজেরা করে ফেলে। দেখি গরমও লাগছে আজকে, ভ্যাপসানি গরম, মানে হচ্ছে না বৃষ্টি হচ্ছে না রোদ ভালো করে দিচ্ছে, একদম মেঘলা ওয়েদার, আর তার মধ্যে গরমটাও বেশি লাগছে। ঝট করে রান্নাটা করে স্নানটা করি, তারপরে তোমাদের সাথে আসছি। দেখো দাদাভাইকে উচ্ছে দিচ্ছি, এই মুখে পুড়লো, এবার জল দিয়ে গিলে নেবে। কি অবস্থা, মানুষ উচ্ছে সুন্দর করে মেখে মেখে খায় আর ও জল দিয়ে গিলে খায়। আমি কি সুন্দর করে উচ্ছে নেব, এইভাবে কষলে কষলে মেখে মেখে খাবো। দাদাভাইকে দিয়েছি আচারের তেল, ও বললো মাছ ফাছ ঝোল টোল কিছু খাবো না, আর বেগুন ভাজা আলু ভাজা, আর আমাদের বেগুন আলু দিয়ে আর ধনে পাতা দিয়ে, এটা কি চারাপোনা মাছ, চারাপোনা মাছের ঝোল, পোনা মাছ, পোনা মাছের ঝোল।
পোনামা পোনামা।
আর আমি এই যে উচ্ছেটা মাখছি, হয়তো এরকম মেখে মেখে খেতে কত সুন্দর লাগে। ঘড়ির কাঁটায় 1:15, আজকে তাড়াতাড়ি খেতে বসে গেলাম, কেন দাদাভাই আসলো, তা দাদাভাই বলছিল খেতে দাও আমাকে, তাই বললাম দাঁড়াও আমি স্নানটা করে আসি, একসাথেই খাবো, নাহলে আবার আমাকে একা একাই খেতে হবে। এই যে দাদাভাই খাচ্ছে, খাওয়ার স্টাফ তোমাকে একটু দেখালাম উচ্ছে কিভাবে খেলো।
তোমরা কে উচ্ছে এইভাবে খাও গো, কমেন্ট করে জানিও। আর তোমরা বন্ধুরা কিন্তু কমেন্ট করছো না, লাইক করছো না। অনেকের ব্লগ দেখছো কিন্তু লাইকটা আসছে না কিন্তু। যাই হোক, তোমাদের ব্যাপার, লাইক কমেন্ট করা শেয়ার করা তোমাদের ব্যাপার। আমাকে ভালোবেসো এইটুকুনি হবে, চলবে না, ভালোবেসে যাও এইটুকুনি হবে। যার যার ব্যক্তিগত ব্যাপার, কাউকে তো জোর করা যায় না যে লাইক করো কমেন্ট করো, কিন্তু বলতে হয় বলি। আর তোমরা ভালোবাসা দিয়েছো বলো এতটা এগাতে পেরেছি, আর একটু যাতে এগাতে পারি। কেন এখনো পর্যন্ত আমার $100 হয়নি, 50-এর আগে অবধি এসে থেমে রয়েছে, শুধু বাড়ে আবার কমে যায়। চ খাওয়া দাওয়া করে নি, তারপরে দেখা হচ্ছে। এখন ঘড়ির কাঁটা বাজে 2টো বাজেনি এখনো। এই দাদাভাই বেরিয়ে যাচ্ছে, প্রথমে টিপটা পড়লে শোভা বাজায়। চলে গেল আর আমি ঘরে চলে আসলাম। এবার লাইটটা অফ করব। আর দাদাভাই একটা বই ধরিয়ে দিয়ে গেছে, গ্যাস লাইট। গ্যাস লাইট বইটা দেখবো, একটু মার্ডারেরই বই। চলো গ্যাস লাইট। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 6:25 আর দাদাভাই চলে এসেছে, একদম ঘরের কাছে ছিল, চলে এসেছে। ওই জন্য বললো কি তাহলে আমার কমপ্লিট হয়ে গেছে, আসতে দরজাটা বন্ধ কর, কমপ্লিট হয়ে গেছে তা চলে আসবো। তা আমি বললাম চলে আসো, টার্গেটও হয়ে গেছে। আর এইদিকে ছেলে আনলো চপ, আর আমি মুড়ি চা এনেছি। চলো দেখাচ্ছি, এখানে মুড়ি চানাচুর দিয়ে মেখে এনেছি, আর এখানে চা, আর দাদাভাইকে একটা বিস্কুট দিলাম। আর ছেলে কি এনেছে দেখো, ওর জন্য স্যান্ডউইচ, আর হচ্ছে আমাদের হচ্ছে গরম গরম আলুর চপ, ভালো গরম আছে। এই যে এইটা হচ্ছে আমাদের আজকে জল খাবার। এর নাইটে আর কি করব, কিছু করার নেই, কেন একেবারে মাছের ঝোল ভাত করে রেখেছি। আর ভাত একটু যদি কম পড়ে পরে বসাবো। আর ছেলে যাবে এখন চাটা খেয়ে পড়তে। হ্যাঁ, এই আমরা বসে বসে এখন চাপাটি হচ্ছে, চাপাটি দেখো।
দাদাভাই এখন কাজ করবে, ছেলে যাবে পড়তে।
এই নাম্বারটা তোমার আছে? নাম্বারটা আছে তো? ওই স্ক্রিনশট যে মারলে নাম্বারটা বলো।
কার নাম্বার? একটা ওয়েব সিরিজ চালালো, এইটাও মার্ডারেরই বই। আর আমি আর দাদাভাই দেখছি, টিভি দেখছি। ছেলে গেছে পড়তে, ছেলের তো আসতে আসতে 9টা বেজে যাবে। তা ও আসলে আবার টিভিটা বন্ধ করে দেবো, কেন ও আবার পড়বে। তা আমরা একটু দেখে নিই টিভি।
প্রায় 11টা বাজতে 10 মিনিট বাকি, খেতে বসে গেছি। রাতে খাবারে বেশি কিছু নেই, সেই সকাল দুপুরের ভাত আর মাছের ঝোল, আর এক্সট্রা হয়েছে কুমড়ো ভাতে। এটা হচ্ছে আজকে নাইটের খাবার। সো গাইস, আমরা খাওয়া দাওয়া করে নিই। দিদিভাই অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, ও কারোর তোয়াক্কা করে না। মানে আমার হয়ে যায় অসুবিধা, ভিডিও করার জন্য আমাকে দিয়ে দেয় আর আমার খেতে দিতে লেট হয়ে যায়। আর নিজে দেখো, আর যখন দিদিভাই ভিডিও করে আমি কিন্তু আস্তে আস্তে খাই, দিদিভাই জন্য ওয়েট করি। এখন হাত যেই বলেছে পেস্টিজ লেগে আছে। সো গাইজ, আমরা খাওয়া দাওয়া করে নিই। দিদিভাই অলরেডি দেখো মুখে ধরছে আর গিলে নিচ্ছে। দেখো দেখো, এই মুখে নিল, মুখে নিল, এই দেখো গিলে নিল, এই দেখো কামড়াচ্ছে না কিন্তু রে, কামড়াচ্ছে না কিন্তু।
কুমড়ো ভাতে আবার কি কামড়াবে?
হ্যাঁ, মুখের গাক করে গিলে নিলে। চলো আবার দেখাবে কালকে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো খাও, সুস্থ থাকো। চলো টাটা।